তো কালকে রাত্রে বাজার করতে গেছিলাম আর বাজার করে অনেক কিছু নিয়ে আইছি। তো সেখান থেকে কী রান্না করব সেটাই ভাবছিলাম। তা ভাবতে ভাবতে চলো আগে চা খাওয়া যাক, কারণ চা ছাড়া সকালটাই শুরু হয় না। তো চা খেতে খেতে ঘরের বেল বাজলো। তো তারপর চলে আসলো আমাদের ঘরের যে বৌদি, তিনি অনেক ভালো। তো আমি যে তেলটা ইউজ করি, তিনি আমার ভিডিও দেখে বলছে যে আমাকে একটা তেল বানাই দেন, মানে আমারও প্রচুর চুল উঠতেছে। তো আমি বললাম কি কি উপকরণ লাগবে, তিনি তেমনভাবে সব কিছু ম্যানেজ করে দেন আমাকে এই উপকরণগুলো দিতে আসলো। তো দেখো এখানে যা যা লাগবে কম বেশি ছিল, আর যেগুলো ছিল না সেগুলো আমি ম্যানেজ করে দিয়ে দেবো। তো তারপর মনে পড়লো আমার তেলের কথা, কারণ এই তেলটা রেগুলার রোদে দিতে হয়, কারণ এখানে অনেক কিছু মেশানো থাকে, তো এগুলোকে রোদে দিতে হয়। তো তারপর আমি এখানে আমার কালকে জামা কাপড় ছিল সব কিছু ব্যালকনি থেকে নিয়ে আসলাম। দেন এখন চলে যাব রান্নার কাজে, কারণ আমরা সকালে কিছু খাই না, তো দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হয়। তো এখানে কালকে আমি ইলিশ মাছ ছিল, তো আমি চিংড়ি মাছ ছিল, সব কিছুই ছিল। তো কি রান্না করব, যেহেতু এখন ভাবছি ওল রান্না করি, ওলটা ফ্রিজে রাখলে হয়তো বা বেশি দিন ভালো থাকে না, তো আমি ওলটাই রান্না করব প্রথমে। তো তার জন্য ইলিশ মাছ দেখছিলাম কোনটা নিব। তো ফ্রিজে দুই সাইজের ইলিশ মাছ আছে, বড় সাইজ এবং ছোট সাইজ। তো ভাবছি বড় সাইজ দিয়ে আজকে ওল রান্না করি। তো আর করব হচ্ছে আমড়া ভাজা। তো চলো এখন তরি তরকারি সব কিছু কাটিং করে নিই। তো কি বলবো, বিয়ের আগে কত মজাই ছিলাম, এইসব কাজ টাজ কোনো কিছুই করতে হতো না, শুধু ঘুম থেকে উঠে খাওয়া, দুপুরে খাওয়া, রাত্রে খাওয়া, ফোন ঘাটা, এগুলোই ছিল বিয়ের আগের কাজ। কিন্তু বিয়ের পরে অনেক দায়িত্ব বেড়ে যায়, অনেক কিছু করতে হয়। আর আমার যেহেতু আমরা দুজন থাকি তাই তেমন কোনো কাজ আমার থাকে না, তবুও তারপরে কিছু তো থাকে, বাসা পরিষ্কার রাখা, জামা কাপড় পরিষ্কার করা, তারপর হচ্ছে রান্না করা, থালা বাসন ধোয়া, এগুলো তো থাকবেই না। যতই তুমি লেখাপড়া করো না কেন এগুলো তো করতে হবে, এগুলো তো বেসিক কাজ, সংসার করতে হলে এগুলো তো করাই লাগবে। তো সেম আমারও করতে হয়। তো দেখো আমি এখন রান্না করব, আর এই সব কাজ আমি একদমই মানে খুব ভালো শিখে গেছি এখন, কীভাবে ঘর পরিষ্কার রাখতে হয়, কীভাবে মানে রান্না বান্না করতে হয়, সব কিছুই আমি এখন সব কিছুই পারি। তো অবশ্যই মেয়ে হয়ে মানে মেয়ে হলে অবশ্যই তো এগুলো পারা লাগবে, তাই না? আর আমি কি বলবো, আমার কপালটা আসলেই ভালো, কারণ আমার মানে তেমন কোনো প্যারা নাই। আমার হাজব্যান্ড খুবই ভালো, সে কখনো কোনো ধরনের প্যারা দেয় না আমাকে, মানে তোমার যা খুশি তাই রান্না করো, যখন মানে খুশি রান্না করো। তো দেখো এই যে আমি সব কিছু পরিষ্কার করে কেটে কুটে ধুয়ে নিয়েছি। আর এখানে 4 পিস মাছ ছিল, কারণ আমরা দুজন 4 পিস দিয়েছি, আমরা দুবার খাবো। দুপুরে রান্না করে আমি আর রান্না করি না, কারণ আমার আমরা অত বেশি লাগে না, তো আমার কোনো রান্না বান্না নিয়ে প্যারা নেই। তো চলো ম্যাজিকের মতো রান্না শেষ করি। তো দেখো এই যে আমার ওল দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না শেষ, আর টেস্টটা হয়েছিল অসাধারণ। তো তারপর আমি স্নান করে নিলাম। দেন যেহেতু সকালে খাই না, অনেক ক্ষুধা লাগে, তো আগে আমি রান্না বান্না করে স্নান করে খেয়ে দেন আমি অন্য ধরনের কাজ কাম সব কিছু করি, ঠিক আছে। তো এই যে আমি ওল দিয়ে এখন ভাত খেয়ে নেবো। আর ওলটা অনেক অনেক মজা হয়েছিল, কি বলবো, ইলিশ মাছ দিয়ে ওল তো মজাই হবে, অনেক অনেক মজা। তো আমি এখানে মানে খুবই শান্তি করে খেয়ে নিচ্ছি।
তো খাওয়া দাওয়া
কমপ্লিট। তারপর যে বৌদি তেল বানাতে দিয়ে গিয়েছিল সেগুলো আমি রেডি করে দিচ্ছি, কারণ হচ্ছে এই যে দুইটা দিয়েছিল বোতল, দুইটা বোতলে তেল আমি রেডি করে দিচ্ছি। তো তারপর বিকালে আমার চুড়ি বানানোর একটা কাজ ছিল, মানে আমার কাজ বলতে এটা আমারই চুড়ি, তো এটাকে কিনে আনছিলাম। এই কালারটা আমার এত ভালো লাগছিল যে এই কালারের চুড়ি বানাবো, তো বানানোর জন্য বসে পড়লাম। তো টাটা বাই।